জীবনে নোয়া তো অনেক দেখলেন, এই নোয়াটা হাজারে একটা, মানে হেরিয়ারের মতো এই গাড়ির রিমোটে দরজা জানলা সব খোলা যায়। রিয়াজ ভাই রেডি আপনি?
জি ভাই, রেডি।
রিমোট কই?
রিমোটে হাতে।
আচ্ছা, রিমোট হাতে আছে রিয়াজ ভাইয়ের। আর এই রিমোট দিয়ে আপনি দরজা খুলতে দেখছেন এর আগে, এটা দিয়ে দরজা অত খোলে, আবার ব্যাগডালাও খোলে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। ব্যাকডালা খোলে,
আমরা কিন্তু নোয়া গাড়িতে এরকম ব্যাগডালা রিমোটের মাধ্যমে খোলা খুব কম দেখছি।
কম দেখছি।
আজকে সরাসরি লাইভে দেখাবো। রিয়াজ ভাইয়ের কাছে একটা নোয়া আছে, দুই হাজার দশের মডেল, দশের মডেল নোয়া, যে গাড়িটা রিমোট দিয়ে আপনি ব্যাগডালা এবং দরজা খুলতে পারবেন, ফুল বডি কিটের অপশন, দামও কম আছে।
দশের মডেল,
ভাই আপনি তাহলে রেডি?
রেডি।
খোলেন দেখি, খুল যা সিম সিম। এই যে দেখেন ব্যাগডালা আপনার রিমোটে খুলে ফেলছি। এখন কথা হচ্ছে এই রিমোটে ব্যাগডালা খোলার প্রয়োজনটা কি? অনেক সময় দেখা গেছে আপনার হাতে ব্যাগ ট্যাগ থাকতে পারে, হ্যাঁ ব্যাগডালা খুলবেন, সো রিমোট চাপ দিলেই দরজা খুলবে, আবার রিমোট চাপ দিলেই লাগবে।
জি, রিমোট চাপ দিলে দরজা লাগবে।
দেখি রিমোট চাপ দেন, এই দেখেন রিমোটে চাপ দিলে আবার এই ব্যাগডালা লেগে যাচ্ছে। আমি দেখছি দুই হাজার বাইশ তেইশ মডেলের নোয়াগুলাতে এই সিস্টেম আছে, কিন্তু আপনার দশের মডেলও যে এই সিস্টেম আছে এটা কিন্তু আপনার শোরুমেই পাইছি।
এটা কিন্তু এসআই, এসআই, এসআই।
এসআই, ও এসআই আবার, যাক দেখেন এসআই নোয়া, পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
তা আবার গেরেটা দেখেন না কোনটা,
হ্যাঁ কঠিন একটা গাড়ি ভাই, রিমোট দিয়ে পিছনের দরজা এবং এই পাশের দরজা খুলবে, এগুলোও কি রিমোটে খোলে?
কঠিন একটা গাড়ি। এগুলো রিমোটে খোলে।
আচ্ছা, বডি কিটের অপশন আছে এবং আপনি চাইলে কিন্তু রিমোটে এই পাশের দরজাও কিন্তু খুলতে পারবেন। আমার মনে হয় এই গাড়িটা এই যে দেখেন, দেখছেন আমরা হাত দিয়ে ধরিই নাই, রিমোট দিয়ে চাপ দিলেই দরজা খোলে।
হ্যাঁ,
ওই পাশেটা খোলেন,
ও পাশেটা খুলবো।
ওই পাশেটা খোলেন দেখি, রিমোট দিয়ে কিন্তু ওই যে দেখেন দোনোটা দরজা খুলে দিছি, ব্যাগডালাও খুলে দিছি।
হ্যাঁ,
তার মানে এই জাদুর লাঠি আপনার হাতে আছে, তো এই দরজা আর পিছনের ব্যাগডালা আপনি রিমোট দিয়ে খুলতে পারবেন। আজকে এই এসআই নোয়াটা আমরা দিয়ে দিব একদম সস্তায়। একটা ফিচার দেখাইছি যেটা আপনি হাজারটা নোয়া খোঁজেন না, পাবেন না।
পাবেন না।
এবং এই গাড়িটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে নতুন লেনোভোর।
ওয়ান পিস
এসআই নোয়াতে কিন্তু আপনার এই যে ট্রিপটনিক গিয়ার থাকবে, তারপরে দরজা এরকম পাওয়ার থাকবে, আবার এই যে নিচে বডি কিট থাকবে, চার চাকা ডিস্ক ব্রেক থাকবে, সামনে প্রজেকশন লাইট থাকবে, পুশ স্টার্ট থাকবে এবং গাড়িটা হচ্ছে তেলের গাড়ি।
পাওয়ার থাকবে, বডি কিট থাকবে, চার চার চাকা ডিস্ক ব্রেক থাকবে, পুশ স্টার থাকবে, তেলের গাড়ি।
যারা পার্সোনাল ইউজের জন্য এরকম একটা স্পেশাল নোয়া চাচ্ছেন, রিয়াজ ভাইয়ের শোরুম আসলে পাবেন,
সামনের বাম্পার নতুন লাগানো আছে, বুঝছেন, ভদ্রলোক লাগাইছে, কালো।
নতুন লাগানো আছে। আর গাড়ির কালারটা হচ্ছে কালো, একজন মুক্তিযোদ্ধার গাড়ি ছিল না।
জি,
রিয়াজ কার সেন্টার হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
তবে হাসান ভাই, আমি আপনার একটা কথা বলবো, গাড়ির টায়ার চেঞ্জ করার পরে টায়ার চেঞ্জ করার পরে মাত্র ভদ্রলোকের চল্লিশ হাজার মাইলেজ, কি চল্লিশ কিলো চালাইছে, চল্লিশ কিলো, অনলি চল্লিশ কিলো।
অনলি চল্লিশ কিলো, তার মানে যে কিনবে নতুন টায়ার পাবে না।
নতুন টায়ার পাবে, চারটে টায়ার কিন্তু একদম নতুন।
ও দারুন। এখন আসেন আমরা এই গাড়িটা একটু এই পাশ থেকে দেখাই। এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি এবং ট্রিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার, মডেল দশ।
এবং কি গাড়ি গাড়িটার মাইলেজটা সহকারে আমরা দেখাই দিব আজকে।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হলো আঠারোতে।
দশের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এসআই নোয়া, সেন্ট্রাল এসি আছে। এবং এই গাড়িটার ব্যাগডালা অটো, দুই দরজা পাওয়ার, পুশি স্টার্ট, মানে আপনার খুবই হাই গ্রেডের একটা গাড়ি, দেখছেন অসাধারণ একটা নোয়া।
এই এটা কাগজটা লাই, এটা কাগজ কই? জি,
এবং আমার মনে হয় অনেকেই এসআই নোয়া কিনতে চাচ্ছেন, দরজা ব্যাগডালা অটো সহ নোয়া আপনারা কেউ দেখাইতে পারবে না। রিয়াজ কার সেন্টার আসলে পাবেন, চোদ্দ সিরিয়ালের গাড়ি, কাগজপত্র ফুল আপডেট। দেখছেন গাড়িটা, এই যে প্রত্যেকটা টায়ার, মানে উনি এই টায়ার লাগানোর পরে কয় কিলো চালাইছে ভাই? চল্লিশ কিলো, চল্লিশ কিলো।
মাত্র চল্লিশ কিলো।
ওকে, তাহলে রিমোটের মাধ্যমে আবার দরজাটা লাগাই দেন। আমরা একদম রিজনেবল প্রাইসে আজকে এই গাড়িটা দিয়ে দিব। রিয়াজ ভাই শোরুমে আসলে গাড়িটা পাবেন। এই যে দরজা কিন্তু আপনার অটো লাগে, হাত দিয়ে ছোঁয়াও লাগে না, দেখছেন তো। আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরে কিছু খরচ লাগে, নতুন টায়ার অনেকে লাগাইতে হয়, এটার মধ্যে কোনো খরচ নাই, একদম রেডি অবস্থায় আছে।
হাসান ভাই একটু মিস্টেক হয়েছে, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, ষোলোতে রেজিস্ট্রেশন আছে, paper full update, smart card মালিক, স্মার্ট কার্ডের মালিক, ব্যাটারি নতুন ব্যাটারি লাগাই না আছে,
ষোলোতে, আচ্ছা, তার মানে হচ্ছে আপনার paper update, smart কার্ডের মালিক। এই যে স্মার্ট কার্ড আমার হাতে, সাথে আপনার ট্যাক্স টোকেন, ফিটনেস ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, এই যে ছাব্বিশ সাল জানুয়ারি মাস, দেখছেন। তাহলে কাগজ ফুল আপডেট, স্মার্ট কার্ড মালিক, ফুল লোডেড একটা এসআই নোয়া। ব্যাগডালাটা আবার খোলেন, যারা এইমাত্র লাইভে ঢুকছেন, রিমোটের মাধ্যমে আমরা ব্যাগডালা খুলে দেখাবো। একমাত্র রিয়াজ কার সেন্টার আসলে আপনারা এই নোয়াটা পাবেন, যেটা রিমোটের মাধ্যমে এই যে পিছনের দরজা খোলা যায়, দেখছেন। আর এখানে তেলের গাড়ি হওয়াতে কিন্তু আপনার লাস্টের এই জায়গাটা তো আপনি স্পেস পাবেন।
একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, অতুলনীয় ফ্রেশ একটা এসআই নোয়া, দশের মডেল, রেজিস্ট্রেশন সাল ষোলো, এবং এখনো ওয়াশ ক্লিয়ার হয় নাই না।
আমরা মাত্র ওয়াশ চলতেছে হাসান ভাই, এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ ক্লিয়ার হয়নি,
আর এই যে দেখেন স্টিকারগুলো ভিতরের এখনো পর্যন্ত একদম ফ্রেশ আছে, দেখছেন। সিলিংটাও ফ্রেশ, এই পাশের স্টিকারটাও দেখেন একদম ইনটেক না। সেন্ট্রাল এসি আছে, পার্সোনাল ইউজের জন্য তেলের একটা হাই গ্রেডের নোয়া, এসআই নোয়া।
একদম ইনটেক।
বলেন এই গাড়িটা কয় টাকা হলে আপনারা নিবেন বলেন? গাড়িটা কিন্তু এখনো পিছনে লাইট গ্লাস সব অরিজিনাল আছে ভাইয়া।
জি,
মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, এসআই নোয়া, ধরেন ব্যাগডালা অটো না, তাহলে কত টাকা বেচা কিনা হয়?
রেজিস্ট্রেশন ষোলো, বাইশ লাখ তেইশ লাখ টাকা বিক্রি হয় বর্তমান বাজারে ভালো গাড়ি,
ভালো গাড়ি। আর এই ব্যাগডালা অটো সহ আমরা এর থেকেও কমে দিয়ে দিব।
এর থেকে কমে দিয়ে দিব।
ওকে, তাহলে বলেন এসআই নোয়াটা কত?
আমরা ইঞ্জিনটা একটু দেখাই, উদম করে ইঞ্জিনটা একটু দেখাই, অধিকার তো সবকিছুর দেখার অধিকার আছে না,
হ্যাঁ হ্যাঁ দেখান তাহলে ইঞ্জিন। আচ্ছা দেখান ইঞ্জিন রুমটা একটু দেখা দেন, আর ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলেন। ইঞ্জিন রুমটা দেখাই, দামটা বলতেছি, আকর্ষণীয় দামে আপনারা এই নোয়া গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টার। এই দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। হেডলাইটগুলো দেখেন ভাই, এই যে স্টিকারগুলো একদম জল জল করতেছে, দেখছেন আপনি? দেখেন দুইটা হেডলাইটই কিন্তু আপনার অরিজিনাল আছে, এবং স্টিকারগুলো দেখেন, মানে ফ্রেশ গাড়ির ফ্রেশ লাইট হইতে হবে অবশ্যই, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এবং উপরেও কিন্তু কখনো এই পাট রং হয় নাই।
এখনো পর্যন্ত কোনো কালার হয়নি
তেলের গাড়ি, তেলের গাড়ি আপনি চাইলে গ্যাস করতে পারবেন, এলপিজিও করতে পারবেন।
হাসান ভাই, এখন পর্যন্ত কোনো কালার হয় নাই, খালি একটা দরজা একটু কালার হয়েছে। এই কালারটা হলো এই যে এইটা, এই দরজাটা বুঝছেন, এই যে এই দরজাটা বুঝছেন, এই দরজাটা অন্য দরজার চেয়ে ব্যতিক্রম।
টাচ হইছে, টাচ আপ হইছে না? হ্যাঁ
আর একটু দেখা যায় যে দেখা যান, এই জায়গায় একটু হালকা একটু ছিলা আছে দেখছেন, অরিজিনাল কালার দেখছেন, একবারে পিওর, এখন পর্যন্ত কালার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এসআই নোয়া দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ব্যাক দরজা পাওয়ার সহ তেলের গাড়ি, কয় টাকা দাম চাচ্ছেন রিয়াজ ভাই?
জি, তেলের গাড়ি, এটা দাম চাচ্ছিলাম আমরা কমে চাচ্ছি মাত্র বিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
বিশ লক্ষ নব্বই, মানে রেগুলার প্রাইসেই দিলাম, কিন্তু ব্যাগটা আপনি অটো পাবেন। চারটা টায়ার নতুন, কাগজ আপডেট, স্মার্ট কার্ডের মালিক এবং অকটেন চালিত ব্ল্যাক কালার গাড়ি।
বিশ লাখ নব্বই হাজার টাকা লাগবো না ভাই, ফিক্স প্রাইস দিয়ে দিই বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বুঝছেন?
বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ আইলে দিয়ে দিব গাড়ি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি দশের এসআই নোয়া খুঁজা দেখেন, এই ব্যাগডালা অটো সহ তেলের গাড়ি, এই প্রাইসে আপনারা কেউ দিবে না।
হ্যাঁ
তো রিয়াজ কার সেন্টারে আসেন, সাধ্যের মধ্যে অনেক গাড়ি আছে, শোরুমে আরো অনেক গাড়ি আছে। এবং ঠিকানা হচ্ছে আপনার তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
মাইলেজটা দেখা দিব, আসেন মাইলেজটা একটু দেখা দিই
কি মাইলেজ দেখাবেন?
হাসান ভাই, মাইলেজও দেখাই দেবো ভাই।
আচ্ছা, স্টার্ট করছেন?
রিয়াজ কার সেন্টার সবকিছু নিয়ে কিন্তু, সবার উদ্যোগ নিয়ে কিন্তু রিয়াজ কার সেন্টার, বুঝছেন?
আচ্ছা, উনপঞ্চাশ হাজার মাইলেজ।
সবার ভালোবাসা নিয়ে কিন্তু রিয়াজ কার সেন্টার।
এই যে দেখেন মাইলেজ হচ্ছে উনপঞ্চাশ হাজার ছয়শো আটাত্তর এবং ওই যে hundred percent original glass, Android প্যাডটা ভাই নতুন লাগাই দিচ্ছে, টিপটনিক আছে, এখানে ভলিউম কন্ট্রোলার আছে, সামনে দুইটা সিট ক্যাপ্টেন। বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। যদি আসার পরে দেখে চালায় যদি মজা লাগে, আর যদি আপনি আইসা দেখেন আমরা যেমন বলছি ওইরকমই আছে, তাহলে নিয়ে যান।
জি
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। আপনার গাড়ি কেনার আগ পর্যন্ত আমাদের পেজের সাথেই থাকেন, ইনশাল্লাহ আমরা খুঁজে দিব আপনার সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কোত্থেকে আপনি কিনতে পারবেন সবচেয়ে কমে।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye bye.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, tata, bye bye. Riaz car সেন্টারে আসেন, সাধ্যের মধ্যে কম দামে গাড়ি পাবেন।
কম দামে গাড়ি দিয়ে দিব।